বিসমিল্লাহির রহমানির রহিম। একটি খুশির সংবাদ দিতে চাচ্ছি। তিনশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নাই, তার মানে শূন্য। বাংলাদেশ তিনশো বিশ্ববিদ্যালয়কে একত্রিত করে যাচাই বাছাই করার পরে বাংলাদেশের মার্ক হচ্ছে শূন্য, মানে শূন্যের কোটায় বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা। তার মধ্যে পাকিস্তানের বিশ্ববিদ্যালয় আছে এবং ভারতের বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু আমাদের কোনো বিশ্ববিদ্যালয় এই তিনশো বিশ্ববিদ্যালয়ের মধ্যস্থলে ঢুকতে পারে নাই, প্রবেশ করতে পারে নাই। শিক্ষা ব্যবস্থা এখন কোন পর্যায়ে গিয়ে দাঁড়াচ্ছে? মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাননীয় শিক্ষামন্ত্রী, দেশের অর্থনীতি যদি বলেন অনেক সচ্ছল, দেশ এখন অনেক সচ্ছল। মাননীয় অর্থমন্ত্রী, যদি শিক্ষা ব্যবস্থায় ভেঙে পড়ে, শিক্ষার থেকে যদি ছাত্রছাত্রীরা তারা যদি মুখ ফিরিয়ে নেয়, ছাত্রদের যদি এরকম বেহাল দশা হয়, আমরা যদি র্যাঙ্কিংয়ে উঠতে না পারি, আমাদের কোনো বিশ্ববিদ্যালয় যদি র্যাঙ্কিংয়ে না উঠতে পারে, মাননীয় শিক্ষামন্ত্রী, এভাবে একটা শিক্ষা ব্যবস্থা চলতে পারে না। মাননীয় স্পিকার, শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মেট্রো রেলের ইঞ্জিনিয়ারও বাহির থেকে নিয়ে আসতে হয়, পদ্মা সেতু করতে হলে বাহির থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হয়। মাননীয় শিক্ষামন্ত্রী, এভাবে যদি চলতে থাকে, বুয়েটে থাকা ছাত্রছাত্রীরা লেখাপড়া করে এক সময় তারা বাহিরে চলে যায়, বাহিরের থেকে ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এসে দেশের কাঠামো তৈরি করতে হয়। মাননীয় শিক্ষামন্ত্রী, একটা কাজ করা যায় কি না, একটা যদি প্রস্তাবটা আমলে নেন মাননীয় মন্ত্রী, যারা দেশ পরিচালনা করে, যারা আইন প্রণয় করে, তাদের ছেলেমেয়েরা, মাননীয় শিক্ষামন্ত্রী, তাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করায় তারা ইউরোপে, আমেরিকাতে, ভালো ভালো দেশে তাদের ছেলে সন্তান যখন লেখাপড়া করায়, তখন দেশের শিক্ষা ব্যবস্থা কোথায় গেল, কোন পর্যায়ে গেল, মাননীয় মন্ত্রী, তাদের কিচ্ছু যায় আসে না। মাননীয় স্পিকার, বিনয়ের সাথে বলতে চাই, একটা সমাজকে, একটা দেশকে যদি ধ্বংস করে দিতে হয়, তাহলে প্রথমে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হয়। তিনশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাননীয় স্পিকার আমাদের কোনো বিশ্ববিদ্যালয় নাই। যারা দেশকে লিড করে, যারা দেশকে নিয়ে গবেষণা করে মাননীয় স্পিকার, তাদের ছেলেমেয়েরা ইউরোপ আমেরিকাতে লেখাপড়া করে। তাহলে আমার দেশের শিক্ষা ব্যবস্থা যদি মাননীয় স্পিকার ধ্বংস হয়ে যায়, এতে তাদের কিচ্ছু যায় আসে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই দেশকে সুন্দর করতে হলে, সোনার দেশকে সোনায় দিয়ে সাজাইতে হলে মাননীয় স্পিকার শিক্ষা ব্যবস্থাকে আরও সচ্ছল করতে হবে।
শিক্ষার দিকে অনুদান বাড়িয়ে দিতে হবে, ফেসিলিটি দিতে হবে এবং সর্ব সর্বোপরি সব সময় মনিটরিংয়ের আওতায় রাখতে হবে। বিশ্ববিদ্যালয় তিনশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাননীয় স্পিকার আমাদের কোনো বিশ্ববিদ্যালয় নাই। এটা আমাদের জন্য লজ্জা মাননীয় স্পিকার, এটা আমাদের জন্য কষ্ট হয় মাননীয় স্পিকার। রক্ত দিয়ে দেশ স্বাধীন করা দেশ সবাই এগিয়ে যাচ্ছে মাননীয় স্পিকার, আমরা যাইতে পারতেছি না, খুব কষ্ট হয় মাননীয় স্পিকার। তিনশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাননীয় স্পিকার আমাদের কোনো বিশ্ববিদ্যালয় নাই। মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, শিক্ষা ব্যবস্থাকে একটু সচ্ছল করেন, সুন্দর সচ্ছলভাবে মনিটরিংয়ের আওতায় রাখেন, তাহলেই দেশ এবং জাতি এবং সমাজ সুন্দর হবে। জনতার মঞ্চে এতক্ষণ কথা বলছিলাম, সবাই ভালো থাকবেন। এটা ছিল জনতার একটা সংসদ, এখান থেকে নির্ভীকে কথা বলা হয়, কোনো তেল নাই, কোনো প্রকার তেলের জন্য না, এটা একেবারেই নৈতিকতা আদর্শ থেকে কথা বলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।